কাফেররা যখন বান্দাদের মানুষদের কাছে এতটা খারাপ যখন ছড়িয়ে ফেললো, তখন কাফেররা ভাবলো আমরা হজ না হয় পরের বছরই করব, কিন্তু এবারে এই লোকটাকে আমরা দেখে যাব। সুবহানাল্লাহ বলে। সবাই একসাথে রাসূলের দরবারে হাজির, কি রেখে এত এত সুন্দর ভাবে রাসূলকে দেখতে লাগলেন। যখন দেখতে লাগলেন ভাবলেন এত সুন্দর চেহারার লোক তো কোনোদিন ব্ল্যাক ম্যাজিক করতে পারে না। সুবহানাল্লাহ বলে। আচ্ছা মুহাম্মদ, তোমার মন্ত্র কি? বলে আমার মন্ত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর মানে কি? এক এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি হলাম সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের এমন কথা শুনে কাফেররা ওই সময়কার ওই ভিনদেশে হাজিরা বলল যে মুহাম্মদ শোনো, আমরা তো হজ করতে এসেছিলাম, কিন্তু আমরা যখন হজ করতে যাব তখন একদল কাফেররা এসে, আবু জাহেলরা এসে তোমার সম্পর্কে আমাদের কাছে নানান রকম খারাপ কথা বলতে লাগলো। তুমি নাকি এই আরবের ভিতরে সবচাইতে বড় রাজু, সবচাইতে বড় জাদুকর, তুমি নাকি সবচাইতে বড় ব্ল্যাক ম্যাজিক জানো, তুমি নাকি সবার ভিতরকার বন্ধন, ভাই ভাইয়ের বন্ধন নষ্ট করে দাও, স্বামী স্ত্রীর বন্ধন নাকি তোমাকে দেখলে ছুটে যায়। এরকম প্রপাগান্ডা যখন তোমার বিরুদ্ধে আমাদেরকে জানানো হলো, আমরা সকলেই নিয়ত করলাম যে হজ আমরা পরের বছরে করব, কিন্তু এই মুহাম্মদকে না দেখে আমরা কেউ ঘরে ফিরবো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কোরআনের তারা কোরআনের আওয়াজটা বন্ধ করে দিতে চাইলো। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার লক্ষ্য করে দেখেন, আপনি হতাশ হয়েন না, কেননা কিয়ামত পর্যন্ত যারা এই একইভাবে কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিবে, যারা এই কোরআনের বিরুদ্ধে আচরণ করবে, তাদের ষড়যন্ত্র কোনদিন কিয়ামত পর্যন্ত করলেও সফল হবে না। কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই কোরআনের আলোটাকে দুনিয়ার ভিতরে জ্বালাইয়া রাখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। এইভাবে যখন ষড়যন্ত্র করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফেররা ষড়যন্ত্র করতেই লাগলো, কিন্তু সফল কেউ হতে পারলো না। এবার দ্বিতীয়বার ভাবলো যে এইভাবে যদি চলে তাহলে আর তো আমাদের ক্ষমতার এইটা থাকবে না, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ক্ষমতা থাকবে না। এই জন্য মুহাম্মদকে কি করো, মুহাম্মদ যদি কোরআনের দাওয়াত দেয় তাহলে মানুষের ভিতরে স্বচ্ছ একটা চিন্তা চেতনা ঢুকে যাবে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল যখন কোরআনের দাওয়াত এইভাবে দেওয়া শুরু করলো, কাফেরদের মনে একটা ভয় ঢুকে গেল, আমাদের তো আর ক্ষমতা থাকবে না, এর মানে কি করো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্যায়ভাবে এই দুনিয়ার ভিতরে মানুষদের কাছে দাগিয়ে আসামি করে গড়ে তোলো, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী রাসূল আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরা মক্কাবাসীর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেওয়া হলো। একটু নাউজুবিল্লাহ বলবেন না? একদিন দুই দিন নয়, তিনটা বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিয়াবে আবু তালেবের জেলখানার ভিতরে বন্দী করে দেওয়া হলো। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জেলখানার ভিতরে বন্দী করে দেওয়া হলো, কাফেররা তখন সারা মক্কাবাসীর সাথে রাসূলের সম্পর্ক বিচ্ছিন্ন করে দিল, তাদের সাথে সকল সকল যোগাযোগ।